বাইরে রাখলাম ওই যে টেবিলের পাশে।
ফুচকা খেতে যাবো।
কি খেতে যাবা? ফুচকা কোথায়? ফুচকা খেতে যাবা? তুমি আজকে নতুন ড্রেস পরবে? সবাইকে শুভ সপ্তমীর শুভেচ্ছা জানাও।
সব বুঝি
হ্যাঁ, সবাইকে শুভ সপ্তমী।
সব।
হ্যাঁ ঠিক আছে। এই তো দেখো বন্ধুরা, দুই বোন রেডি হয়ে গেছে। দেখি তোমাদের ঘড়িটা দেখি। ওয়াও সুন্দর। তোমারটা দেখি। ম্যাচিং ম্যাচিং, শুধু কালার আলাদা, তাই না?
এটা কি কালার?
এটা ব্লু কালার,
এটা এক কালার।
এটা রেড কালার। হ্যাঁ
এটা কি?
কার্টুন। তোমারটা মোটু।
না, এটা কি?
এখন আমরা কোথায় যাব? Okay let's go.
Mummy চলো আমাদের মেলায় যাবো।
চলো চলো। হ্যাঁ কোথায় যাব?
মেলায়।
আসো আসো আসো। হ্যাঁ আসো। মিহিকা, তোমার বান্ধবী কোথায়? এই দেখো বন্ধুরা, এরা হচ্ছে মিহিকার বান্ধবী। এই যে মিহিকার হচ্ছে সবগুলো বান্ধবী। যাও যাও সবাই মন্দিরে যাও যাও। আজকে হলো শুভ সপ্তমী, সপ্তমী পূজা হয়ে গেছে, এখন হলো সন্ধ্যা। তাই তো মিহিকার সব বান্ধবীরা মিলে এখন একটু নাচ করবে।
ঘরে খুঁজে পাইছে।
আর কি আমরা এখানে পূজা দেখতে যাবো, তাছাড়া আমি আর
মিহিকা, এইগুলো কি তোমার বান্ধবী? এদের নাম কি একটু বলো তো? তোমার নাম কি?
আমার নাম অনন্যা।
তোমার নাম?
অনুষ্কা।
তোমার নাম?
নিবেদিতা।
তোমার নাম?
উপমা।
আর তোমার নাম কি?
মিহিকা। মিহিকা মিহিকা।
তোমার নাম কি? তোমার নাম কি? তাই এগুলো কি তোমার বান্ধবী?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমরা কি এখন নাচ করবে? তোমার নাম কি?
স্বপ্নের বিশ্বাস।
ও আচ্ছা, এগুলো সব হচ্ছে মিহিকার বান্ধবী, বন্ধু বান্ধব, তাই না?
আমি বড় চেয়ারে
মাম্মা, এই যে তোমার দর্শিকা দিদি, যাও যাও দর্শিকা দিদি, ওই তো দর্শিকা দিদি, যাও। এটা হচ্ছে মিহিকার দিদি। ওই যে দিদি তোমার বান্ধবী, যাও। ললিপপ দিব, যাও। টাটা। এগুলো সব হচ্ছে মিহিকার বান্ধবী, অনেকদিন পরে পেয়েছে, ওরা অনেক খুশি। অনুষ্কা, কি গানে নাচ করবে আজকে? কি গানে নাচ করবে? ওরা এখন নাচ করবে।
সাহেব বলেছে পান সুপারি খেতে, পানের আগায় মরিচ বাটা, স্পিরিটে ছবি।
আবার খেলো তোমরা। হ্যাঁ হ্যাঁ,
9 10 8 Sultana Babiana সাহেব বাবুর বৈঠকখানা, সাহেব বলেছে যেতে, সাহেব বলেছে যেতে, পান সুপারি খেতে, পানের আগায় মরিচ বাটা, স্পিরিটে ছবি আঁকা, তার নাম রেণুপাল, তার নাম রেণুপাল।
আচ্ছা এখন সবাই মিলে খেলো, সবাই, ওদেরকেও নাও, যাও অভ্র যাও। হ্যাঁ হ্যাঁ সবাই মিলে খেলো।
সাহেব বাবু যেতে, পান সুপারি খেতে,
বাইরে রাখলাম ওই যে টেবিলের পাশে।
স্পিরিটে ছবি আঁকা, তার নাম
হ্যাঁ যাবো।
Dop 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 dop, yes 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 yes, dip skibidi dip skibidi double double.
কি গান দেবে?
মাত্র রেজিস্ট্রেশনের জন্যই পান 2000 টাকা বোনাস। কোনো ডিপোজিট ছাড়াই একদম ফ্রি। আমাদের টাকায় খেলার সুযোগ। নিজের টাকা ঝুঁকিতে না ফেলে আগে ট্রাই করে দেখুন। 250 টি ফ্রি স্পিন।
ডুওলিঙ্গোতে শিখুন নতুন একটি ভাষা। বিশেষজ্ঞদের তৈরি এই যাত্রাপাঠে প্র্যাকটিস করুন।
আমি এত ঘামতেছি। আমি ভিডিও করব, আমি বাস আমার নিয়ে ভিডিও করে না। সবাইকে শুভ সপ্তমীর শুভেচ্ছা।
এটা হচ্ছে আমার বড় ভাগ্নে, তো সবাইকে শুভ সপ্তমীর শুভেচ্ছা জানালো।
মানে মিহিকার দাদা।
হ্যাঁ, মিহিকার দাদা, বড় দাদা।
এই দাদা দাঁড়া দাঁড়া, একটু বয়, একটু বয় দাদা, একটু বয়। এই তোরে উঠাইতেছি, যা।
এখন ঠাকুর দেখতে যাচ্ছি।
জুতো পরাই দাও,
জুতা খুলে ফেলেছো?
জুতো খুলে ফেলছে, জুতো।
ধরো খাও তো ধরো।
হ্যাঁ দাদা, নমো দিছো, নমো দাও, এটা নমো করো, নমো করো।
আসো, নমো করো,
হ্যাঁ মেয়েকা।
আসো, বাইরে আসো,
ঠাকুর দেখি আমরা।
চলো আসো, নমো করো, চলো নমো করো। হ্যাঁ,
হাঁস বানাইছে, পেঁচা বানাইছে, অনেক সুন্দর।
কি হয়েছে? কেটে গেছে। হ্যাঁ, তুমি একটু নমো করো, ঠাকুরকে নমো করো। হ্যাঁ, দুর্গা কোথায়? দুর্গা। হ্যাঁ, সরস্বতী কোথায়? লক্ষ্মী কোথায়? গণেশ? সবই তো জানে। হাঁস কোথায়? হাঁস।
হাঁস ছোট্ট একটা দেখা যাচ্ছে না।
হ্যাঁ, মেয়েকা জুতা খুলে মন্দিরে ওঠো, জুতা খোলো, জুতা খুলে উপরে যাও, জুতা খুলে যাও, জুতা খুলে যাও, জুতা খুলে যাও। এ অরবিন, ওর জুতা খুলে দাও। এ অরবিন, জুতা খুলে দাও, জুতা খুলে দাও। এ তোরা কি শুরু করছিস? এই এই পোলাপান ওঠ, কি শুরু করছিস? মেঘা জুতা খুলে যাও, জুতা খুলে যাও। না জুতা খোলো, জুতা খুলে মন্দিরে উঠতে হয়। থাক, ললিপপ খেলে দাঁতে পোকা লাগে, ললিপপ খেলে দাঁতে পোকা লাগবে, ডক্টর দেখাইতে হবে, দাঁতে পোকা হবে, ইনজেকশন দিবে। এই পোলাপান ঝগড়া লাগবে, ঝগড়া করো না। এখন হলো সন্ধ্যা আরতি হচ্ছে, যে ব্রাহ্মণ সন্ধ্যা আরতি করতেছে। আর এদিকে সব লোকজন আসতেছে পূজা দেখতে।
এখানে হলো ঋতিকা বসে বসে সন্ধ্যা আরতি দেখতেছে।
তখন নাচে তার গান গান দেখানি দিবি। এই এটা না, এটা না, এটা না, এইটা।
বড়টা।
হ্যাঁ, এরকম করে কি করবে? এখন উঠে যাবে না। এই এখন। আচ্ছা।
এই কি করো? এই তুমি কি করো? এই কি করো? মিহিকা ওঠো, ওঠো।
শঙ্খ শঙ্করিং দহং দহং সাহা। ওং পরম শিব সুমন জলং জলং প্রজলং প্রজলং সাহা। ওং সক্রিয় হৃদয় ধ্যাত শ্রীকৃষ্ণ চতুর্থ চরণাভুজম ভূত
কি দাদা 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 কোথায়? বাবা কো?
দেবাকরম। ওং
বাবা কো? বাবা নেই?
ওং মনসা বাং নশস্য পুষ্প নশস্য অনুষ্টবাং সর্বদেবাকরম।
মৃত্তিকায় আলপনা দিলাম কি সুন্দর করে।
সুন্দর হচ্ছে, দাও।
আর নাই। এই বর বাবার বাড়ি কোথায়? সমাধিনগর। সমাধিনগর মানে যে বালিয়াকান্দি সমাধিনগর। কয় ভাই বোন? তুমি বড়? এই আমাকে ধরা।
এখন হলো কালী ঠাকুর বিসর্জনের সময়, কালী পূজা হয়ে গেছে, এখন বিসর্জন দিব। এই যদি ভালোই কাজ মন্দিরের সামনে।